বাংলাদেশের ভিন্নতম একটি সমুদ্র সৈকত guliakhali sea beach, যার এক পাশে কেওড়া বন এবং আরেক পাশে সমুদ্র সৈকত। যারা যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য বেস্ট একটা জায়গা হচ্ছে Guliakhali sea beach. So hello everyone, welcome to our new video. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে গেলাম guliakhali sea beach. যেহেতু আমরা দুপুরবেলা গিয়েছিলাম এবং বাইরে থেকে খাওয়া দাওয়া করে যায় নাই, তাই ওখান থেকেই দুপুরে খাবারটা খেয়ে নিলাম। খাবারটা একটুও ভালো ছিল না, একেবারে টেস্টি ছিল না। তো যেহেতু খেতে পারি না ভালো মতো, তাই এক কাপ চা খেয়ে নিলাম। চাটাও বাজে ছিল। তারপর দুইটা আইসক্রিম নিয়েছি, ওইটাও ভালো লাগে নাই। এরপর হচ্ছে হেঁটে হেঁটে চলে যাব সি বিচের কাছে। এখানে প্রায় দশ পনেরো মিনিট হাঁটা লাগবে। এখানে কোনো গাড়ি নেই, গাড়ি করে যাওয়া যাবে না, হেঁটে হেঁটেই যেতে হবে। চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। যারা যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন কতটা সুন্দর। ঘোরার জন্য বেস্ট একটা জায়গা হচ্ছে এটা। ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে কম খরচে এখান থেকে ঘুরে আসতে পারবেন। পরবর্তীতে এটা নিয়ে ডিটেলসে আমি একটা ভিডিও দিব, কিভাবে যাবেন এবং কত টাকা লাগতে পারে, কত টাকা খরচ হবে আর কি। একবার গেলে এখান থেকে আসতে ইচ্ছে করবে না, এমনিতেই মন ভালো হয়ে যাবে। চারদিকে সবুজ আর সবুজ, অন্যদিকে সমুদ্র সৈকত। আর যারা যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য তো কথাই নেই, অনেক সুন্দর সুন্দর ছবি আসে এখান থেকে। আমরা প্রায় দুপুর বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম, আসতেই ইচ্ছে করতেছিল না, তাও কি করা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।